আলহামদুলিল্লাহ নাহমাদুহু আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহ। আজকে কবর সম্পর্কে আলোচনা করব। কবর সম্পর্কে সারাদিন আলোচনা করলো, কবরের আলোচনা শেষ হবে না, কারণ কবরটা হচ্ছে প্রথম ঘাঁটি আখেরাতের। এই কবরে যে ধরা খেয়ে যাবে তারা সব জায়গায় ধরা খাবে। এই কবরে যে ভালো করবে সে সব জায়গাতেই ভালো করবে। কবরটা হলো তোদের জীবনের প্রথম ঘাঁটি। এই কবরে যে ধরা খেয়ে যাবে জাহান্নাম তাকে ঘিরে ফেলবে। জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও ঈমান আমল সঙ্গে নিয়ে যাও। কবর বলে প্রতিদিন ডেকে বলে, আমি কিন্তু মাটির ঘর, অন্ধকারের ঘর, সাপ বিচ্ছুর ঘর, আমাকে আমার ঘরে একা আসিস না, আমার ঘরে একা আসিস না, আমার ঘরে একা আসলে কোনো লাভ নাই, বাতি নিয়ে আসিস। বাতি কি? আল কোরআন। আল কোরআন যে প্রতিদিন পড়বে, এই আল কোরআন তার জন্য কবরে বাতি হয়ে দাঁড়িয়ে যাবে, সালাদগুলা বড়ি হয়ে দাঁড়িয়ে যাবে। বাবা সালাত আদায় করো, তুমি কেন এত উদাসীন হইছ, দুনিয়ার পিছনে কেন এত বাড়ছ? এই দুনিয়ায় তোমাকে লাথি মেরে তাড়িয়ে দিবে। যখন তুমি এসেছিলে ববে, এসেছিলে তুমি, এসেছিলে সবে, কেঁদেছিলে তুমি, এমন জীবন করো হে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কবরটা খুবই অন্ধকারের ঘর। একদিন আবু যর গিফারি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরে আগে শুয়ে বললেন, হে কবর, তুই জানাস তোকে পেটে আজ কাকে শোয়ানো হবে? তিনি অর্জন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত ফাতেমা, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মাকে, যে জান্নাতের সর্দারনি। কবর ডাক দিয়ে বলে, আমি তাদের কাউকে চিনি না।
আমি তাদের কাউকে চিনি না, আমি চিনি শুধু ইমান আর আমলকে। আল্লাহ তাআলা এই কবরের আযাবটাকে এত ভয়ানক করেছে, যারা পাকড়াও হয়ে যাবে। ফাগুল্লু ওয়াসাল্লু, ফেরেশতাদের পরিবারের ধর বেরি পড়া, বেরি পরে টানতে টানতে জাহান্নামে ফেলে দে। জাহান্নামের বর্ণনা দিয়ে এখন শেষ করা যাবে না। এরপরে বাবা দুনিয়ার পিছনে কেন ছুটছ? একটু আখিরাতের চিন্তা করো। মাটির মানুষ মাটি হয়ে যাও, অহংকার করো না। অহংকার তো আল্লাহর চাদর, আল্লাহর চাদরকে আল্লাহ টানাটানি করা পছন্দ করে না। আল্লাহ বলেন, কেন দুনিয়ার মানুষরা বুঝো না? তোমরা কেমনে কবরের কথা ভুলে গেলা? নিজের হাতে কত মা বাবাকে কবর দেওয়া হয়েছে, এরপরে নিজের মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, কত আত্মীয় স্বজন, নানা নানি, এরপর তারপরে কবরের কথা স্মরণ হয় না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিনিমাম কবরে 20 বার স্মরণ করতে হবে, তা নাহলে আত্মশুদ্ধি হবে না, আত্মশুদ্ধি হবে না। আত্মশুদ্ধি যদি না হয়, তোমার কলব জিন্দা হবে না। এই কলব নিয়ে তুমি আল্লাহর দরবারে কিভাবে দাঁড়াইবা? কবরটা খুবই ভয়ানক। কবর যারা মৃত ব্যক্তি, তাদের দুই হাড় খুব দুই পাশে দুইটা আছে, এমন ভাবে পাঁজরের চাপ দিবে, এক হাড্ডি আরেক হাড্ডির সাথে বের হয়ে চলে যাবে, বের হয়ে চলে যাবে। কি কষ্ট হবে। আল্লাহ জাহান্নামের ভয়ানক। মালিক ফেরেশতা বললেন, তোমরা কেন আসলে? বলে, আমরা তো আসি না, আমাদের কৃতকর্ম নিয়ে আসছে। কয়, কৃতকর্ম কিভাবে নিয়ে আসছে গো? আমাদের কাছে, তোমাদের কাছে কোনো রাসূল যায় নাই? বলে, গো, আসছিল, আমরা মানি নাই। মালিক ফেরেশতা বলে, হতভাগার দল, তোরা নবীজির শেষ উম্মত, এরপর তোরা বুঝলি না, তোরা জাহান্নামের স্বাদ ভোগ কর। আর আল্লাহকে চিৎকার মেরে বলবে, আল্লাহ, আমরা তো মাফ চাই, ক্ষমা চাই।
সেদিন কোনো গাছ হবে না, সেদিন ভয়ানক রূপ ধারণ করবে আল্লাহ কাহার রূপে। আর মুমিনের জন্য রহমান রহিম, কিন্তু কাফেরের জন্য কাহার খুবই কষ্ট হবে। আল্লাহ আমাদের ওই কবর থেকে, কবর আরো আলোচনা সামনে করব, এই কবর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেফাজত করুন। আল্লাহ পাক আমাদের চোখের পানিগুলোকে আল্লাহর ভয়ে কাঁদার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের মাফ করুন, ক্ষমা করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।